বিবাহিত হোক অবিবাহিত হোক, বয়স্ক মানুষ হইলে কোনো সমস্যা নাই, কারণ অবিবাহিত হলে সমস্যা নাই, বিবাহিত হলেও সমস্যা নেই। বয়স্ক মানুষ হলে আরও বেশি ভালো হয়, কারণ ইয়াং বয়সের ছেলেরা বিয়ে শাদী করে পাশে থাকে না। আমার চেয়ে আরও যদি সুন্দর মেয়ে পায় তার সাথে বিয়ে করে চলে যায়।
তাই তো আপনারা সবাই যদি বয়স্ক মানুষ বিয়ে করতে চান, আমরা ইয়ং ছেলে পেলেগুলো কি করবো বলেন?
হুম। এখন মনে করেন বয়স্ক মানুষ,
আমরাও বয়স হয়ে যাবো, তারপর বিয়ে করবো।
মনে করেন ইয়াং বয়সের ছেলেরা তো বিয়ে শাদী করে, আমার চেয়ে একটা ভালো সুন্দর দেখা পায়, আবার তার যায় বিয়ে করে, সেখন তো অনেক কষ্টে পড়া যায়।
হুম হুম
আর মনে করেন বয়স্ক মানুষ বিয়ে শাদী করলে তখন আমার দিকেই আকর্ষণ থাকবো, আর অন্য কোনো বাইরের মেয়ের দিক তাকাইবো না।
হুম। ও, আপনার মেয়ে মানুষ কত চালাক তাহলে এবার বুঝছেন, আকর্ষণও বুঝেন তাহলে না? আর মেয়ে মানুষ যাক ভালো। তো এখন তো দর্শকদের
এখানে চালাকের কিছু না, কারণ এটা মনে করুন সবাই তো এই যে টিকটকে এখন ভাইরাল চলতেছে, দেখতাম তো মুস্তাক তিশা বিয়া করছে, তো এটা একটা বই লেখা বাইর হইছে না।
তিশা, আপনিও কি চাচ্ছেন মুস্তাক তিশার মতো আপনার একটা বই বের হোক?
আমি চাইতাছি না, যদি আল্লাহ ভাগ্য রাখে সেরকম একটা মানুষ পাই তাহলে অবশ্যই বাইরে হইতে পারে।
তাহলে আপনিও কন আমি মুস্তাককে বিয়ে করতে চাই নাকি?
আমিও মুস্তাককে বিয়ে করতে চাই।
যাক ভালো। তো যদি মুস্তাক যোগাযোগ করতে চায়, যোগাযোগের ব্যবস্থা আছে?
মোবাইল নাম্বার আছে, মোবাইলে ফোন দিতে পারবেন, আপনি বলে দেন।
বলতে পারবেন? আমি বলে দেবো তাহলে নাম্বারটা আমি বলে দিচ্ছি, দেন 01783669579, 01783 6695 79, 01783 6695 79, 01783669579। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কিছু বলার নাই, যে সবাই যদি ফোন দেন পুরো ভিডিওটা দেখে তারপর। এই আছি কোনো মতো,
কোনো মতো কেন?
এই যে বাসা বাড়িতে কাজ করি, হেল্প করার মতো মানুষ নাই, তার জন্য মন ভালো নাই।
তাহলে বাড়িওয়ালার বলবেন যে কাজের আমার অ্যাসিস্ট্যান্ট লাগবে, এটা কাজের লোক সহকারী।
সেই রকম যদি সামর্থ্য হইতো তাহলে তার মানুষের বাসায় কাজ যেতাম না, নিজেই একটা অ্যাসিস্ট্যান্ট রাখতাম কাজের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
মাহি।
মাহি। নির্বাচনে দাঁড়াইছিলেন না নায়িকা মাহি?
না,
যাক, এখন প্রতিবেদনে চাচ্ছেন কি?
প্রতিবেদন চাইতাছি সুন্দর একটা ভালো মনের মানুষ, যে আমার পাশে থাকবো, বিয়া শাদী করবো, এরকম একটা মনের মানুষ চাইতেছি।
আচ্ছা, বিয়ে শাদী করার খুবই দরকার।
তখন যদি আমার সাথে ভালোবাসা করে, সম্পর্ক করে, সে যদি ভালোবাসে আমাকে বিয়ে শাদী করে, তাহলে তো অবশ্যই করব।
আচ্ছা, তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
এর আগে করি নাই।
আপনার সবুজ শাড়িতে তো সুন্দর লাগতেছে, এত সুন্দর চেহারা, তো পথ চলতে লোকজন কেউ দেখে বিয়ের প্রস্তাব মস্তাব দেয় নাই?
প্রস্তাব দিলে কি হইব, আমরা হচ্ছি গরিব মানুষ, বাসা বাড়িতে কাজ করে খাই। তো আমার বাবাও নাই, মারা গেছে, আম্মু বিয়া হয়ে গেছে, তো যৌতুকের জন্য তো বিয়া বসতে পারি না, তার জন্য।
হুম। আচ্ছা, যৌতুকের কারণে বিয়ে বসতে পারতেছেন না।
না।
তো যদি ধরেন ডিভোর্সি কোনো ছেলে বিয়ে শাদী করতে চায়, তো বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, অবশ্যই করব। যদি তার বউকে ডিভোর্স দিয়ে থাকে, কি আগে বউ থাকে মারা গেছে নাই, তাহলে আমি অবশ্যই বিয়ে শাদী করবো। সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, সারা জীবন আমার সাথে থাকে, তাহলে অবশ্যই আমি বিয়ে করবো।
হুম। আচ্ছা, তো কেন সারা জীবন কি জামাই পাশে থাকে না?
এই যে মনে করেন ধরেন কত বউ আছে যে জামাইরে ছাড়া দিয়া চলে যায়, কত স্বামী আছে বউ ফালা দিয়া জায়গা।
হুম।
আর আমরা তো হয়েছি গরিব মানুষ, মানুষের বাসা বাড়িতে কাজ করে খাই। যদি সেই সব ভাই বা বিয়ে শাদী করে আবার ফালা দিয়া জায়গা, তার জন্য বলছি।
যাক, তাহলে তো ভালোই কথা শুনতেছিলাম। হ্যাঁ, তাহলে ধরেন এটা একটু আপনার ওখানে লাগান, সমস্যা নেই।